ফুটবল মাঠটা ছিল, সে পাশে মেলা হচ্ছে, দেখতে পাচ্ছ।
এই গুড মর্নিং, মানে তোমরাকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 8:30। আমি আমার ব্লগটি শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে 6:30-তে উঠেছি, উঠে ভিডিও এডিট করছিলাম, এডিট করা হয়ে গেছে। এখন বাইরের দিকে বেরিয়েছি, চলো। তো গাইস, স্নান করে খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে তোমার সাথে কথা বলছি। এখন প্রায় 4টা বেজে গেছে। বাইরের দিকে বেরিয়ে গেছে। এখন বাইরে এখন ঠান্ডা ঠান্ডা বাতাস আর রোদ দিচ্ছে হালকা হালকা। তো কী হলো, আমি এখন একটা শর্ট ভিডিও শ্যুট করবো, চলো। প্রত্যেক ছেলের জীবনে একটাই সমস্যা, আর সেটা হলো বউ। কেউ আনার জন্য কাঁদছে, কেউ এনে নিয়ে কাঁদছে।
আর আর আর।
লোকে বলে আমার নাকি ধৈর্য নেই। ধৈর্য রাখতে রাখতে 22 বছর সিঙ্গেলে কাটিয়ে দিলাম। এটা কি কম ধৈর্যের কথা? আমি এখন 2-3টা শর্ট ভিডিও শ্যুট করলাম, শ্যুট করা হয়ে গেছে। চলো তোমাকে দেখিয়ে দিয়েছি।
A few moments later.
মেলা দেখতে বেরিয়ে গেছি, এখন বাজে 10টা 5। এই দেখো মেলা দেখতে বেরিয়ে গেছি, অন্য রাস্তা হয়ে যাচ্ছে।
তো গাইস আজকে দেখো অন্যদের থেকে মেলায় এবারে মেলার কিনে ঢুকেছি। তো মেলায় আজকে লোক দেখো প্রচুর লোক হয়েছে, দেখতে পাচ্ছ দোকানদানি পুরো কালকে কেমন পুরো ফাঁকা ফাঁকা ছিল, আজকে দেখো দোকানদানি পুরো ভরে আছে, দেখতে পাচ্ছ। আর মেলায় পুরো সেদিকটা দেখতে পাচ্ছ, এদিকটা রাস্তা দিকটা তো ফাঁকা, সেদিকটা দেখো পুরো ভরে আছে লোকে, দেখতে পাচ্ছ পুরো।
ব্লগ হচ্ছে আজকে 9টা বেজে ঘুরে নিই, মানে নবকুঞ্জ মেলা শেষ, সেই পাশে শুধু মেলাটা হচ্ছে, যে পাশে ফুটবল মাঠটা ছিল সে পাশে মেলা হচ্ছে, দেখতে পাচ্ছ মেলা হচ্ছে এই পাশে।
কাজু, নারকেল, বাদাম, মটর, মশলা ও 8 রকমের নিয়ম দিয়ে তৈরি।
যত আমি মেলার ভিতর দিকে যাচ্ছি তত আমার কথার আওয়াজটা কমে যাচ্ছে, কারণ মেলার ভিতর দিকে প্রচুর আওয়াজ করছে। হই হরেক মাল হরেক মাল, পাঁশকুড়ার চপ, নানা রকমের অনেক কিছু লোক বলছে, দেখতে পাচ্ছ এদিকে ভিড়টা দেখো, দেখতে পাচ্ছ। এখন তো ওই 10টা 10:30 বাজছে, বুঝতে পারছো। এই দেখো মেলায় প্রবেশ করে গেছি একবারে, যেখানে প্রচুর লোক, সে পাশে দোকানদানি তো বলাই চলবে না, আজকে পুরো লাস্ট দিন, সেই লেভেলের কিনবে, ওই জন্য দোকানদানি পুরো ভিড় আছে। নাগরদোলা দেখো লোক ভরছে, পুরো লোক ভরে যাবে আর একটু পরেই, দেখতে পাচ্ছ। তো গাইস এখন পুরো সোজা যাবো স্টেজের দিকে, দেখি স্টেজ আছে কি না, যতটা সম্ভব থাকবে না, কারণ কালকে তো ফুরিয়ে গেছে। এই দেখো স্টেজ ফাঁকা, অন্ধকার পুরো।
আজকে মেলায় লোক হচ্ছে দেখো, পুরো ভরে গেছে এই একটা নাগরদোলাও ঘুরছে, আচ্ছা সেই পাশে ব্যাগ সব ঘুরছে, বুঝতে পারছো? এই পাশে বাচ্চা ছানাদেরকেও ঘুরছে।
আজকে যত কিছু দেখতে পাচ্ছ সবগুলো দেখতে পাচ্ছ ঘুরছে, আর লোকও বসে আছে। দেখো ব্রেক ড্যান্স বসে ঘুরছে। নাগরদোলা ঘুরছিল, এখনই বন্ধ হলো, পরে পরে আবার ঘুরবে। দেখাচ্ছে আমাদের ট্রেনটাও ঘুরছে। আর এবারে ব্রেক ড্যান্স ঘুরছে। চলো একটু ব্রেক ড্যান্স দেখানো যাক।
তো গাইস দেখতে পাচ্ছ মেলায় লোক দেখো, লোক এই দেখো পুতুল, ব্রেক ড্যান্স ফ্রেক ড্যান্স, এই দেখো ঘুরবে, লোড হচ্ছে এখন গাড়িতে। ব্রেক ড্যান্স ছোট্ট ছোট্ট গাড়ি আছে না, ওগুলো এখন লোড হচ্ছে। এ দেখো ঘুরছে একটু একটু করে। আর এই পাশে ট্রেন গাড়ি ছুটছে, ট্রেন গাড়ি হচ্ছে, ট্রেন গাড়ি চেপে আর মেলা দেখতে আসছে বাচ্চাগুলো দেখো তো ছাপাচ্ছে বেলুনগুলো দুম দুম গদি। আমাদের বেলায় এগুলো থাকে নেই। আর এখন যদি বলি বলে তোমাদেরকে চাপতে দেওয়া হবে না, তোমরা বড় হয়ে গেছো। আর যখন আমরা ছোটো ছিলাম তখন তো ছিল না। আর দেখো ট্রেন গাড়িটা আরও ঘুরে আসছে, পুরো ট্রেনগুলো পুরো ভরে আছে প্যাসেঞ্জারে, বুঝতে পারছো? এই দেখো আরও ঘুরে আসছে, 40 টাকা করে টিকিট, তো ইন্টারেস্ট লাগেনি ট্রেনটা চেপে, বুঝতে পারছো? ওই জন্য চাপেনি, নাহলে তো চাপতাম। আর এপাশে নাগিন, আর এপাশে লোক দেখো, লোক আজকে কালকে জলটার জন্য ডিস্টার্ব হয়ে গেছে, নাহলে কালকে আরও বেশি লোক হতো। আজকে লোক হয়েছে পুরো, দেখতে পাচ্ছ? আর আমি এখন যাব দোকানদানির দিকে। দোকানদানি কেমন কি ভিড় আছে তোমরা সবাই দেখো। এই দেখো দোকানে ভিড়টা দেখতে পাচ্ছ, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ ভিড়টা দেখো, শুধু দোকানে প্রচুর ভিড়। আজকে লাস্ট দিন, সবাই কেনাকাটা করেছে। সেধারের দোকানগুলো তো পুরো খোলা হচ্ছিলো, খুলে গাড়িতে লোড হচ্ছিলো, তাও এই পাশে দোকানগুলো সব আছেই আছে, যতগুলো দোকান আছে সবই আছে। আর ভিড় দেখো প্রত্যেকটা দোকানে সমর ভিড়, মানে হাজার হাজার লোক সে দেখতে পাচ্ছি। নাগরদোলার সঙ্গে ঘুরছে। আর এই পাশে দেখো ভিড়টা দেখো, দোকানের ধারে ভিড় হবেই। এধারটা একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, এদিকটা সেদিকটা প্রচুর ভিড়। দেখো নাগরদোলার ধারে ভিড় আছে, আর এদিকটা একটু ফাঁকা। আর দোকান ধারে পুরো ভিড়ই তো ভিড়, লোকে পুরো কিনা কাটা কিনা কাটা কিনা কাটা করছি। চলো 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 দেখতে থাকো তোমরা।
তো গাইস আজকে মেলায় ভিড় দেখো, এদিকেও দেখো আর এদিকেও দেখো, দুদিকেই ভিড়। দেখতে পাচ্ছ মেলায় ভিড়। আর কালকের থেকে আজকে বেশি লোক হবে, কারণ কালকে জল হয়েছিল, জল হয়ে ডিস্টার্ব হয়ে গেছে। জল ছাড়িয়েছে 11টার দিকে, 11:30টার দিকে। ওখানে গিয়ে মেলা লোক দেখতে ওই 10টা 9টা 9:30টার দিকে মেলা আরম্ভ হয়ে লোক। এখন আরও পুরো আজকের দিনটা পুরো লোক, দোকান ধারে পুরো ভিড় হবে। এদিকে দেখো, এদিকেও ভিড় হচ্ছে, এদিকেও ভিড়, আর পেছন দিকেও ভিড়। দেখতে পাচ্ছ দুদিকেই ভিড় হচ্ছে। চলো দেখে দেখে যাচ্ছি।
আর ওই সাইডে ভিড় দেখো কত, দেখতে পাচ্ছ? এই দেখো।
পায়েল পায়েল আগের দিকে দেখো কেমন ওদিকে এখানে দেখো সেই লেভেলের ভিড় হচ্ছে আজকে। দেখো আজকে লাস্ট, কালকের থেকে আর এখানে কোনো দোকানপাতি থাকবে না, পুরো শেষ। ঠিক আছে, কোনো মেলা বন্ধ, কালকের থেকে আর এই পাশে লোক পাবে না তোমরা, কারণ কালকে মেলা পুরো শেষ, কিছুই পাবে না, লাইট ফাইট সব খুলে দিবে। চলো আস্তে আস্তে যাই, হরি মন্দির দিকে যাচ্ছি, কেমন কি অবস্থা দেখাচ্ছি তোমরাকে। ফাঁকা পুরো দেখতে পাবে, ফাঁকা। তো গাইস হরিনাম বন্ধ, কিন্তু এপাশে লীলা কীর্তন হচ্ছে, এপাশে লোক আছে, না এলে দেখেছো গাদা লোক বসে আছে। চলো দেখাচ্ছি সে পাশে গিয়ে কেমন কি লোক আছে। চলো তো পুরো ভোরে লোক আছে। কীর্তন হচ্ছে এপাশে, কেউ নেই, সবগুলোই ফাঁকা, একটা দুটো লোক ঘুমিয়ে আছে। সে পাশে লীলা কীর্তন হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে, কালকেও দেখেছি আজকেও দেখা দিচ্ছি, তোমরা দেখে নেই এখন। চলো এপাশে দেখতে পাচ্ছ কত সুন্দর লাইট, কাছ থেকে দেখে দিচ্ছি এপাশে। হ্যাঁ কত আর এই পাশে লীলা কীর্তন হচ্ছে, এখানে মাঝে একটা ছোট্ট স্টেজ করেছে, ওখানে লীলা কীর্তন হচ্ছে। আর এই পাশে পুরো লোক বসে আছে, পুরো জাম থাকবে। কালকের থেকে এই বন্ধ। এদিকে ঘাটটা শুধু এধার থেকে যতদিন মেলা হচ্ছে এধার ঘুরে আছে, আবার এধার ঘুরে আছে, বন্ধ থাকবে কালকের থেকে পুরো শেষ। আসছে বছর আবার আরও ঘুরেছিল মেলার দিকে। এই দেখো মেলার দিকে আর এখন পুরো জোরদার ভিড় হচ্ছে, লোক বাড়ি যাচ্ছে আসছে। চলো দেখো সেই ট্যাঙ্গিটা। তো গাইস দেখতে পাচ্ছ এদিকে মেলায় লোক হচ্ছে, আস্তে আস্তে লোক বাড়ছে আর বাড়িও চলে যাচ্ছে, আর লোকও আসছে, দুটাই হচ্ছে। তো চলো মেলার দিকে যাই। তো গাইস দেখো নাগরদোলা ঘুরছে এই পাশে, এই পাশে মনে হচ্ছে চিল্লাছে, দেখো কেমন সেই লেভেলের। তো গাইস দেখো আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে মেলা, এখন দোকানে গিয়ে শুধু ভিড় হচ্ছে। নাগরদোলা ধরো চিল্লাছে সবাই, দোকানে একটা পাচ্ছে না।
নাগরদোলা মেলা হে মেলা, অনেক দূরে নাগরদোলা, এই দেখো নাগরদোলা সামনে।
তো গাইস আজকে মেলার অবস্থা দেখো, ফাঁকা রাস্তা পুরো, বুঝতে পারছো? আগের দিকেও ফাঁকা, পিছন দিকেও ফাঁকা। এখন বাজছে 12টা, মানে 12টার সময় প্রচুর লোক থাকতো, মানে আজকে শেষ। যারা আসা তাড়াতাড়ি চলে এসে বাড়ি চলে গেছে, যারা আছে দেরি করে এসেছে তারা এখনও আছে।
তো গাইস লোকজন দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, এই দেখো কেউ নেই, রাস্তার ধারে শুধু লোক যাওয়া আসা করছে।
তো গাইস এখন বাজে একটা মতো, এখন বাড়ি যাচ্ছি। তো গাইস আমার মামা ঘর চলে এসেছি, এখন ঘুমিয়ে যাবো, সকালে ভিডিও করবো। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো থাকে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.